Hello friends, welcome back to my channel Rakesh life স্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। গরমে আমরাও ভালো আছি মোটামুটি। তো দেখো রোদ গরমে আমরা কিভাবে কাজ করি সেটাই তোমাদের দেখাবো। এগারো ঘন্টা ডিউটি করতে হয়, কিভাবে আমরা কেটে মাল লোডিং করি সেটাই তোমাদের দেখাবো। তো সকল বন্ধুকে বলবো যে তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, ফুল ভিডিওটি দেখো। আর ভিডিওটি ভালো লাগলে like comment ও share করো। তো চলো ভিডিওটি শুরু করা যাক, দেখতে থাকো যে আমরা কিভাবে রোদ গরমের মধ্যে কিভাবে কাজ করি সেটাই তোমাদের দেখাবো। দেখো এখানে ফাঁকা জায়গায় প্রচণ্ড পরিমাণে রোদ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে আমি ক্রেনে মাল নিয়ে আসবো, নিয়ে এসে লোড করব, আবারও একটা গাড়ি লোড করব। তো এখন প্রত্যেকদিন হচ্ছে। আর এই দেখো এই পাশের দিকে দেখো ব্লাস্টিং করছে কিভাবে, বালির দানা দিয়ে লোহার ভেতরে পুরো মালগুলো ক্লিয়ার করে দিচ্ছে, পরিষ্কার করছে। তো দেখতে পাচ্ছ কিভাবে ব্লাস্টিং করছে, তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি মাল নিয়ে আসছি, আর নিয়ে এসে দেখো কিভাবে করছি। তো এইভাবে উচিত না, কিন্তু তাও করতে হয় যে তোমাদেরকে দেখানোর জন্য। তো দেখো কিভাবে মাল তুলছি, কিভাবে মাল রাখছি। আর দেখো ক্রেন ড্রাইভারও চালাচ্ছে, আর আমি এদিক থেকে ভিডিও করছি আর সাথে সাথে চলছি। তো এক একটা মালের ওয়েট আছে চার থেকে পাঁচ টন, তারও বেশি ছাড়া কম না। তো দেখো কিভাবে চেনের মাধ্যমে আমরা মাল তুলি। আর কি বলবো বন্ধুরা, রাজস্থানের সবচেয়ে সেরা গরম, যে গরমটা তোমরা হয়তো জানো না, কিন্তু দেখো এখানে প্রচণ্ড গরম। আর এই গরমের ভিতরে আমরা কিন্তু কাজ করছি, আর করতে তো হবেই, আমাদের গরিব মানুষের এই কাজ ছাড়া আর কি উপায় আছে বলো, সংসার চালাতে গেলে তো করতেই হবে। তো সকল দাদা ভাই, দিদি ভাই ও বোনেদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো প্লিজ বন্ধুরা কেউ ভিডিওটি স্কিপ করবে না, একটু ফুল ভিডিওটি দেখবে, তোমাদের ভালোবাসা একান্তই প্রয়োজন। তো চলো ভিডিওটি দেখতে থাকো। আর দেখো এদিকে ড্রাইভার আরও একজন আছে, এখানে তিনটে চারটে হাই ক্রেন আছে। তো সবাই সবার মতো কাজ করছে, আমি এদিকে গাড়ি লোড করছিলাম। তো সেগুলো দেখাবো। প্রথম মাল রেখেছি, রাখার পরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। তো দেখো এদিকে আর একজন কাজ করছে, আর এদিকে আরও কাজ করছে। তো আমি এই রোদ্দুরের মধ্যে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি। আর দেখো মালের ওপরে কত উপরে উঠে মাল সেটিং করছে। আর দেখো আমাদের মালগুলো নিয়ে আসছে, ওই ক্রেন যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি টেলারের উপরে দাঁড়ায় দাঁড়ায় আছি। তো এই পাশে দেখো কত পরিমাণে রোদ আর কত পরিমাণে তাপ, যেটা তোমরা না দেখলে বললে বিশ্বাস করবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা প্রচণ্ড তাপ, আর এই তাপের মধ্যেও কাজ করতে হবে, আর কাজ না করলে তো চলবে না সংসার। তো সকল দাদা ভাই ও দিদি ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, আর অবশ্যই like comment ও share করো। আর প্রতিদিন তো ব্লগ ভিডিও দিতে পারি না, মাঝে মাঝে দিই। তো সব আমার ভিডিওগুলো একটু ওয়াচ করে দিও, তোমাদের একান্ত ভালোবাসা অনেক দরকার। তো সবাই ভিডিওটি দেখতে থাকো, আর সবাই ভালো থেকো, গরমে সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো ভিডিওটি দেখতে থাকো, টাটা।